কালেমার দুইটা অংশ, একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আরেকটা হচ্ছে মুহাম্মাদুর। আদম নবী যখন আসলেন উনার কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আপনারা কি কোনো কিছু খেয়াল করেছেন যে প্রথম কালেমার দুইটা অংশের প্রথম অংশের মধ্যে কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন? আবার খেয়াল করেন, লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ নূহ নাজিউল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা দেখতে পেলাম কালেমার মধ্যে দুইটা অংশ, দুইটা অংশের প্রথম অংশের মধ্যে কোনো পরিবর্তন বিবর্তন নেই, কিন্তু দ্বিতীয় অংশের মধ্যে পরিবর্তন এসেছে। যখন নবী ছিল আদম, তখন কালেমা হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। যখন চলে আসলেন নবী হযরতে নূহ, তখন কালেমা হয়ে গিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, আদম নবীর নামটা কেটে গিয়ে যুক্ত হয়েছে নূহ নাজিউল্লাহ। যখন নবী এসেছে মুসা, তখন কালেমা হয়ে গিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নাজিউল্লাহর নাম কেটে গিয়ে কালেমা হয়ে গিয়েছে মুসা কালিমুল্লাহ। যখন এসেছে ইব্রাহিম খলিলুল্লাহ, তখন কালেমা হয়ে গেল লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা নবীর নাম কেটে গিয়ে কালেমা হয়ে গিয়েছে ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ। আমার আল্লাহ আমার নবী রহমাতুল্লিল আলামিনকে সৃষ্টির শুরুতে প্রত্যেক নবী প্রত্যেক রসুল তামাম কায়নাতের সৃষ্টির আগে আল্লাহ পাক আমার নবীকে সৃষ্টি করেছেন, কিন্তু প্রেরণ করেছেন সবার পরে, প্রেরণ করেছেন সবার পরে। মৌলায়ে কারিম, এর মধ্যে মামেলা কি, এর কারণ কি? আপনার নবী সবার আগে সৃষ্টি হয়েছেন, আপনি তো চাইলে আপনার মাহবুবকে সবার আগেই প্রেরণ করতে পারতেন। তখন আমার আল্লাহ বলেন, তোমরা একটু চিন্তা করো যে আমার সাথে আমার আমার সাথে যখন যুক্ত হয়েছিল হযরত আদম সফিউল্লাহ, যখন আরেকজন নবী এসেছে, আদম নবীর নাম সরে গিয়েছে, আমার সাথে যুক্ত হয়েছে মুসা কলিমুল্লাহ। আরেকজন যখন এসেছে তখন মুসা কালিমুল্লাহর নাম কেটে গিয়েছে, আমার সাথে যুক্ত হয়েছে ইব্রাহিম খলিলুল্লাহ। আরেকজন নবী যখন এসেছে, এসে ইব্রাহিম খলিলুল্লাহর নাম কেটে দিয়েছে। তো আমি যদি সবার আগে অথবা সবার মধ্যখানে বা দুইজন বা তিনজনের পরে আমার মাহবুবকে প্রেরণ করতাম, তাহলে দ্বিতীয় আরেকজন নবী এসে আমার নবীর নামকে সরিয়ে দিয়ে আমার স্থানের মধ্যে বসত। আমার আল্লাহ বলেন, এই সুযোগ আমি দিব না। যখন থেকে আমার মাহবুব নবী রহমাতুল্লিল আলামিনকে এমন একটা স্থানের মধ্যে আমি আল্লাহ প্রেরণ করব, যাতে করে পৃথিবীতে কোনো নবী কোনো রসুল এসে আমার পাশ থেকে আমার মাহবুবকে সরাতে না পারে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন কালেমা হলো কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। কিয়ামত পর্যন্ত এই কালেমার আর কোনো পরিবর্তন কোনো নবী এসে আমার নবীর নাম কেটে দিয়ে ওই নবী আমার নবীর স্থলাভিষিক্ত হওয়ার সুযোগ।
হবে না। নাই।